সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ১০ নভেম্বর ২০২৩। আর আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর।
বাজার খারাপ ভাই, বাজার খারাপ, বাজার খারাপ ভাই, আজকে
কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দিতে চাই। এখানে সম্ভবত একটা দাম চলছে, দেখছেন বেশ সুন্দর সাইজের গরুটি, অস্টল জাতের গরু। ভাই কি দাম চলছে? কত কইছে ওনারা? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিল ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আমরা তো গাজীপুরে মাল কিনে দেয়, আমাদের বাসা এখানে গাজীপুর কিনে দেয়।
গাজীপুর থেকে। কতগুলা কেনার উদ্দেশ্যে আসছেন?
10টা কিনছি।
10টা হয়ে গেছে। তো ইনারাতে বলতেছে আজকে বাজার খারাপ, আপনারা কেমন পাচ্ছেন?
না, বাজার একটু মোটামুটি কমে আছে।
কমে আছে, তার মানে কিনতে মজা।
হ্যাঁ, আগে থেকে আছে।
এটা কত দাম দিলেন বলেন তো?
আমি দাম দিচ্ছি 59,000।
৫৯,০০০ দাম বলছেন এইটা।
এক মিনিট, এক মিনিট।
আর কত চাইছে ওনারা লাস্ট?
ওনারা দাম চাইছে হলো
কম সম নাই আর? ৫৯ এবং ৬৫। তবে বাচ্চাটা মোটামুটি ভালো পার্সেন্টেজ। আর এটা কত বলছেন? এটা
উনি দাম চাইছে 65,000।
৬৫। আপনি কত বলছেন? ৫৭। মানে আপনার টার্গেট ৫৭ পর্যন্ত হলে নেওয়া যায়।
না দেখি, বাজারে তো কম বেশি করে হয়।
৫৭। আর কত কত লাস্ট কত?
উনি দাম চাইছে 65।
৬৫ এবং ৫৭। এই যে এইটা। তবে এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল, দেখছেন। কত লাস্ট বিক্রির দাম?
লাস্ট 62 হলে দিব।
লাস্ট ৬২। দেখি তো একটু পিছায় যান তো। এই দেখছেন, এটা লাস্ট ৬২ হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া লাস্ট কত হলে দেওয়া যাবে? লাস্ট ৬২ ৬৩ দিয়ে ৬২ ৬৩ হলে এটাও বিক্রি করতেছে। এই যে দেখছেন এই গরুটি, এ বাচ্চা টাকার আপনার দাম কত? ৫০ বলে কাস্টমারের দাম বলে কত বলে? তাহলে ৪৪। আর বিক্রির দাম? বিক্রির দাম ৪৫। এই দেখছেন এই ষাঁড় বাছুরটা ৪৫,০০০ হলে বিক্রি করবেন। আচ্ছা, আমরা একটু কত কত ভাই, কত কইছে ভাই?
এটা দাম চাইছি 65, দাম
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। কত বললেন?
51।
51। আর আপনি কত চাইলেন লাস্ট?
বাকি চাইছি ৬,০০০।
56। 51 এবং 56। এই দেখছেন, এইটার কিন্তু দাম চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কোথা থেকে আসছিল?
আরে করতে না, এদিকে বাড়ি।
এদিকে বাড়ি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুই খালি সিঁড়ি দৌড়ে আসি।
51 এবং 56। চলে যাব সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে কেমন কেনা বেচা হচ্ছে?
জি, দাম হচ্ছে 50,000,
50,000। ওরে বাবা, এম কে এটা কাই লিখেছে চাচা? ওভাবেই কিনে নিছে। আর আপনি কত চাচ্ছেন?
58,000,
মানে বিক্রির দামটা কত লাস্ট?
53।
53 হলে বিক্রি করতে চাই এটা। আর 51 পর্যন্ত নাকি দাম বলছে। দেখছেন, এইটা সর্বশেষ 53,000 টাকা ওনার চাওয়া দাম।
লস করে গরুগুলো বেচাই তোরা।
এগুলো কাদের? এটা জোড়া জোড়া ভাইয়া, দেখি দেখি, এক জোড়া, এটা একটা আর এইটা একটা। এ দেখি দেখি, এই যে জোড়া। জোড়াটার দাম কত ভাই? কত চাচ্ছেন?
আশি তো 40 45।
40-45। 1,40,000-45 চাওয়া হচ্ছে জোড়াটার দাম। বলে বলে কত কি বলে কাস্টমারে? কত বলে?
কাস্টমার যে কথা বলে ভাই, বউসুল থাকবে না।
বউ চল থাকবে না? বউ হইছে দেখে তো মনে হচ্ছে বউ হয় নাই।
হ্যাঁ, বেটির বিয়ে কোন দিন পেতেছি?
হ্যাঁ, বেডের ভেদ আছেন, কঠিন ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো ভিতরে ভিতরে পাকিয়ে গেছেন। কত বলে কাস্টমারে?
ভাই, এটা বলে 62 63,
62-63 এইটা। আর এটা দেওয়া যাবে কততে?
এটা 65 64 হলে দাও।
64-65। এটা 64-65। আর ওটা ওটা ওটা
এটা ভাই বলতেছে কিনা মেলা 60,500, দাম বলে 52 53 55।
কেনা 60,500, 52-53 দাম বলে।
ভাই ছেলে বল জুতা পিটা লাগবে।
আর লাস্ট 55 হলে বিক্রি করবেন কত?
58 59।
58-59। 58-59 হলে এটা বিক্রি হবে। কোনটা?
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
এটা কার? আপনাদের? কত দাম? কত দাম কত বলেন তো চাচা?
ওটা দাম কত এটা?
দাম?
হ্যাঁ,
দাম তো চাহা দাম 60।
60 বলে কত?
48।
48 বলে।
হ্যাঁ,
আর বিক্রির দাম?
50 হলে দিব।
50, সর্বশেষ 50। কি অবস্থা আজকে বাজারে? আমদানি প্রচুর, কাস্টমার কাস্টমার কম।
বাজার তো কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে, সাথে থাকুন আমাদের। এই সাইজের গরু কিন্তু অসংখ্য গরু আমদানি হয়। আমরা একটু দৃশ্যটা দেখাই আপনাদের। দেখছেন এগুলো সবগুলোই কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার। এটা কত দাম? 65। দেখছেন এটা চাওয়া দাম হচ্ছে 65,000।
হ্যাঁ, সবাই কম দামে দিবে তো গরু।
কত কত কইছে উনি?
4000 বলছে।
কত? 4 মানে 54।
54।
আর আপনি কত চাইছেন?
যা আছে
দিয়েছে 62। 54,000 টাকা দাম বলছে এইটা, আর দিয়েছে দাম চাচ্ছে 62,000। ওরে বাপরে, ভালো আছেন চাচা? না, দাম কত? দাম কত? কাস্টমারে কত কি কয়? কত? 70 বলছে। তবু দিবেন না? কেনাই নাই। বিক্রির দাম কত? আরে আস্তে রে, আস্তে আস্তে, মারেন না রে। ওয়ালাইকুম সালাম ভাই। কত হলে দেওয়া যাবে চাচা? 75। 75 হলে এইটা বিক্রি করতে।
কত হবে?
কত? 60 বলছেন, উনি চাচ্ছে 72। কত চাচা লাস্ট বিক্রির দাম?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন? 63 হলে বিক্রি করবেন। 63 বলে।
দেখছেন এগুলো সবগুলো কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রসজাতের ষাঁড়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না।